নমস্কার বন্ধুরা, আজকের আমার আজকের রেসিপি কাশ্মীরি চিকেন। তো কাশ্মীরি চিকেন রান্না করার জন্য আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব সমস্ত রকম মশলা, যেমন ধরুন এক চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিলাম, এক চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম, এক চামচ পরিমাণে জিরে গুঁড়ো দিলাম। আপনারা জিরের বদলে ধনে গুঁড়োও দিতে পারেন। এবার আমি অল্প একটু কাসুরি মেথি ড্রাই রোস্ট করে নেব। অল্প একটু কাসুরি মেথি আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি এটাকে একটু ড্রাই রোস্ট করে নেব। ড্রাই রোস্ট করা কাসুরি মেথি দিলে এর স্বাদটা অনেকটা বেড়ে যায়। আর এই চিকেন রান্না করতে গেলে একটু কাসুরি মেথি ড্রাই রোস্ট করা প্রয়োজন হয়। তো আমার ড্রাই রোস্ট করা হয়ে গেছে, আমি এটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে রাখলাম। চিকেনে দিয়ে দেব একটু লবণ, খুব সামান্যও নয়, আবার অনেকটা দেবো তাও নয়। কাসুরি মেথিটা ঠান্ডা হয়ে গেছে, ড্রাই রোস্ট করা, এটাকে একটু হাতে তালুতে করে ঘষে আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমি মাখিয়ে নেব। এই মুহূর্তে আমি এটার মধ্যে টক দই দিচ্ছি না, টক দইটা আমি পরে দিয়ে দেব। এটাকে আমি কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেব আধ ঘন্টা মতো। কাশ্মীরি চিকেন বানানোর জন্য কড়াইতে কড়াইটা জ্বালিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম দুই থেকে তিন টেবিল চামচ মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে দিয়ে দেব একটা দুটো ছোট এলাচ আর একটা দারচিনি। ফোড়নের সুন্দর গন্ধ বের হলে আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি দুটো পেঁয়াজ নিয়েছি, দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, সেখান থেকে আমি সেটা আমি কুচিয়ে নিয়েছি। এবার আমি এটা দিয়ে দিলাম তেলের মধ্যে।
পেঁয়াজটাকে খুব ভালো করে আমি ভেজে নেব। পেঁয়াজটা অনেকটা নরম হয়ে এসছে। এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা রসুনের পেস্ট। এক চামচ দেব না, আমি এখানে দুই টেবিল চামচ দুই স্পুন মতন আদা রসুনের পেস্ট দিলাম। আমি চিকেনে কিন্তু আদা রসুন বাটা মাখাইনি, সেই জন্য আমি এখানে টু স্পুন মতন আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। মশলাটাকে খুব ভালোভাবে আমাদের কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব আমি ম্যারিনেট করা মাংসটা। এইবার মাংসটা খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। আমি এবার গ্যাসের ফ্লেমটা একদম কম করে দেবো, দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। হ্যাঁ, ঢাকা দিয়ে কিছুক্ষণ বাদে এসে দেখাচ্ছি। আমি একটু টক দই নিয়েছি। টক দইটা আমি আধ ঘন্টা আগে বের করে নিয়েছি, খানিকটা ফেটিয়ে নিলাম। ফ্রিজের ঠান্ডা টক দই কিন্তু আপনারাও দেবেন না, তাহলে কিন্তু টক দইটা কেটে যেতে পারে। এবার আমি ঢাকাটা খুলে দিলাম। এবার ভালো করে মাংসটাকে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে মাংসটাকে আমি সেদ্ধ মানে নাড়াচাড়া করে নেব। এবার ফেটানো টক দইটা আমি দিয়ে দেব। আবারও ভালো করে কষিয়ে নেব।
এবারও আমি ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। আমি এখানে নিয়ে নিয়েছি কতগুলো কাজু আর কিশমিশ, এটাকে আমি বেটে নেব। এদিকে মাংসটাও একবার নাড়িয়ে দেবো। আমি কিন্তু একটু জল দিইনি, দেখুন মাংসটা থেকেই কিন্তু অনেকটা জল বেরিয়েছে। আরও একটু মাংসটাকে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার আমি আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম। এবার আমি কাজু কিশমিশটা বেটে নেব। আমি কাজু কিশমিশটাকে এরম হাফ গুঁড়ো করে নিয়েছি। এবার এতে একটু দুধ দিয়ে দেবো। দুধটা দিয়ে আমি বেটে নেব আর একবার ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। এবার আমি কাজু কিশমিশের পেস্টটা এটার মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। সাথে দিয়ে দেব আরও কিছুটা দুধ। মাংসটা দেখুন আমার অলরেডি সেদ্ধ হয়ে গেছে। তো আমি এর মধ্যে যে আর একটু ড্রাই রোস্ট করা কসুরি মেথিটা ছিল ওটা দিয়ে দিলাম। এর সাথে আমি দিয়ে দেব একটু গরম মশলা গুঁড়ো। এবার আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
তো এটা হলো আজকের নতুন রেসিপি কাশ্মিরী চিকেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. প্রচুর প্রচুর শেয়ার করবেন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে। আর ফেসবুকে আমাদের ভিডিও দেওয়া হচ্ছে, ফেসবুকটা ফেসবুক পেজটা একবার ফলো করে নেবেন। তো দেখা হচ্ছে আরও কোনো নতুন ভিডিও নিয়ে। আর যদি কোনো রিকোয়েস্টেড রেসিপি থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন যে আপনারা কোন রেসিপি দেখতে চান। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে নতুন রেসিপি নিয়ে। আজকের মতো চলি, টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নমস্কার।